কলারোয়া উপজেলার আসন্ন দুর্গাপূজা উপলক্ষে সনাতন ধর্মাবলম্বী নেতৃবৃন্দের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সাতক্ষীরা থেকে প্রতিবেদন পাঠিয়েছেন মোহাম্মদ আবু রায়হান রাফি। বিএনপির কেন্দ্রীয় কমিটির প্রকাশনা বিষয়ক সম্পাদক ও তালা কলারোয়ার সাবেক সংসদ সদস্য জনাব মোহাম্মদ হাবিবুল ইসলাম হাবিব বলেন, আগামীতে কোনো হিন্দু ধর্মাবলম্বীদের উপর কোনো আঘাত আসলে আমি সামনে থেকে তা প্রতিহত করব। আপনারা আগামীতে আমাকে ভোট না দিলেও আমি আপনাদের পাশে থাকব। রোজ বুধবার দুপুর ১২টার সময় অনুষ্ঠিত হয় সাতক্ষীরা কলারোয়া উপজেলার আসন্ন দুর্গাপূজা উপলক্ষে সনাতন ধর্মাবলম্বী নেতৃবৃন্দের সাথে মত বিনিময় ও আলোচনা সভা। এই আলোচনা সভায় তিনি বলেন এই কথা। তিনি আরও বলেন, শেখ হাসিনার গাড়িবহরের হামলা সাজানো মিথ্যা মামলায় জেলে আমাকে হত্যার পরিকল্পনা করা হয়েছিল। ৭০ বছর কারাদণ্ডাদেশ মাথায় নিয়ে বিনা চিকিৎসায় কারাগারে প্রতিনিয়ত মৃত্যুর প্রহর গুনেছি। কিন্তু ছাত্র জনতার গণ অভ্যুত্থানের গত ৫ই আগস্ট পুনর্জন্ম লাভ করেছি বলে তিনি বক্তব্য দেন। উক্ত সভায় উপস্থিত ছিলেন কলারোয়া উপজেলা বিএনপির শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ। আরও উপস্থিত ছিলেন কলারোয়া উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি হরেন্দ্রনাথ রায় সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আসা পূজা মন্দির কমিটির সভাপতিগণ।
আপনারা খোঁজ দেন, তাহলে আমি সার্থক না যারা মিথ্যুক। আরবিতে একটা আরবি কথাটা হলো ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। যিনি মিথ্যা সাক্ষী দেবে সে আমাদের কোরআনের কথা হলো সবচেয়ে জঘন্য ব্যক্তি, সবচেয়ে নিষ্ঠুর ব্যক্তি। আর এই কাজটা যদি আমরা করি, আমরা নিষ্ঠুর ব্যক্তি, তাই কেন বলেন না? মিথ্যা সাক্ষী দেওয়া, মিথ্যা কথা বলা, মিথ্যা কেস দেওয়া, হয়রানি করা, এটা কি সম্ভব? আমার নেত্রী কি পালিয়ে গেছে আপনাদের বলেন? উনি কি এখন আছেন তো? কিন্তু দুঃখ হলো, আমি দেখতে গিয়েছিলাম, তিনি আর সুস্থ নেই। শুধু হাবিব বলে ডাকলো, আমাকে ডেকে নিয়ে গেল, হাবিবকে ডেকে নিয়ে আসো, ওই ডেকেই তার কাজ শেষ। মানে এইটুকুই দেখেছি তার। অর্থাৎ আমারও কষ্ট আছে যে তিনি তাকে শেষ করে দিয়ে উনি চলে গেছে পালাই। আর এখন বলে যে আমি আপনাদের তার প্রসঙ্গে যাব না, আল্লাহর বিচার। আপনার কথা বলে কেউ কেউ বলে এই ধার্মিক ব্যক্তিরা বেশি করে বলে এই এক শক্তি হবে, এই ভয় হবে। আমার কর্ম আমাদের খান বাহাদুর আহসানুল্লাহ বলেছেন স্রষ্টার ইবাদত সৃষ্টির সেবা, স্রষ্টার ইবাদত সৃষ্টির সেবা। সেই সেবা দিয়েই যদি মরতে পারি, এবং এখনো যদি আমার মৃত্যু হয় তো আমি দুটো সভা করি, তারা লক্ষাধিক মানুষের স্রোতে আমি দেখেছি সিক্ত হয়েছি। যে সিক্ত হয়েছি আমার সারা জীবনে পাওয়া প্রাপ্য তালার মানুষের কাছে। এবং সাতক্ষীরার কোর্ট প্রাঙ্গণে এই তালার মানুষের যে আবেগ অনুভূতি দেখেছি, আমি কলারোয়ার মানুষের তা দেখিনি, বিশ্বাস করেন। অতএব তাদের কাজ করেছি। জেলখানে ছিলাম, একটা এলাকায় শুনে দেখবেন কোথায় সেই সোমনাথের বাড়ি ব্রিজ করে দিয়ে আসছিলাম, দুটো ব্রিজ না, সেই দুটোই ব্রিজ ওই রাজাপুর এলাকায় একটা কলেজ করেছিলাম, জিয়াপুর আসতো কেন? এখানে বিএনপি ডাকি বাড়ি, এখন সেটা সুন্দর রাস্তা। তারপর যে কলেজটা করেছিলাম জিয়াউর রহমান কলেজ, সেই কলেজটাও কিন্তু আমি শুনি জেলখানায় বসে শতকরা 80% হিন্দু ভাইরা এখন বি পাস করতেছে ওই এলাকায়। খোঁজ নেন আপনারা, সেই কলেজটা কিন্তু 80%ই পড়ে, 70% পড়ে হিন্দু ভাইরা। তাহলে আমি তো সবার জন্য নাকি? আমার মধ্যে কি সাম্প্রদায়িক সম্প্রতি বিনষ্টকারী মনে হয় না জোরে বিনষ্টকারী মনে হয়? আর আপনাদের পরে যারা আঘাত করবে তারা সাম্প্রদায়িক বিনষ্টকারী। তাই আমি চাই এদেশের মানুষ সাম্প্রদায়িক সম্প্রতি এই পূজা উদযাপনের মধ্যে দিয়ে অনুষ্ঠিত হোক এবং বাংলাদেশের মাটিতে তালা এবং কলারোয়া একটি মডেল, সাম্প্রদায়িক সম্প্রতির মডেল হিসেবে আপনারা দায়িত্ব পালন করবেন ইনশাল্লাহ। এবং আমরা সবাই মিলে এবারের পূজাটা উদযাপন করব এবং প্রজন্ম থেকে প্রজন্ম আমাদের যারা মুক্তি দিয়েছেন সেই শহীদ কি বলে আবু সাইদ থেকে আরম্ভ করে মুগ্ধ থেকে আরম্ভ করে আমরা প্রজন্ম থেকে প্রজন্ম তাদের স্বীকার করতে হবে। না আমি মুক্তি পেলাম না, আমার 5 জন মারা গেছে, আমি তাদের দেখেছি ক্রন্দন, তাদের দেখেছি যে আর বোধহয় আমরা বাঁচবো না। আমার নিজের এখন অনেকে আসে, কেউ আজকে রকিব সাহেব আমাকে তদবির করতেছে, ভাই হাত দিয়ে বের করে দেন। আমি বললাম, তুমি কি জেলে গেলে কোর্টে যাবা, দেখবা সে কিভাবে কাজ করতে হয়। ওরা বোঝে না, বুঝতো না। কেউ তো বলতে এত টাকা নিয়ে যাবো, দেন বের করে দেন, এ কি সস্তা জিনিস? ওই একটা আমার রুমের মধ্যে আমার পাবনা বাড়ি আছে, আমি বের করে নেবো, যাও। তারপরে বলি আমি কিন্তু যিনি সাজা দিয়েছেন তাকে আমি ধরেছিলাম, আল্লাহর রহমত আমি ধরবো না কেন? ঢাকাতে জেলখানায় আমিও গেলাম, সেই নাম কি আনিসুল হক, আল্লাহর রাস্তায় নামাজ পড়ি দেখি তিনি, আমি দৌড়ে গিয়ে বললাম কি আনিসুল হক, এখানে সবিজুল, এখানে যে সুবিধা ছিল 5 জন।
সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত এই জনপদের অত্যন্ত জনপ্রিয় নেতা, সবচেয়ে জনপ্রিয় নেতা, কারাবরণকারী নেতা জনাব হাবিবুল ইসলাম হাবিব এখানে উপস্থিত। আমি নাম ধরে আর সময় ব্যয় করতে চাই না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কলারোয়া উপজেলা এবং পৌরসভা শাখার সম্মানিত নেতৃবৃন্দ এখানে উপস্থিত, পূজা উদযাপন কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সভাপতি এবং সম্পাদক মণ্ডলী, আপনাদেরকে আন্তরিকভাবে কলারোয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে, সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জ্ঞাপন করছি। বক্তব্য রাখার সময় নেই, বক্তব্য প্রধান অতিথি মহোদয় রাখবেন। আমরা আগেই বলেছি, সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশ, এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান শান্তিপূর্ণভাবে বসবাস করে। সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা প্রতি বছর যখন দুর্গাপূজা উদযাপন করেন, আপনাদের সাথে আজকে যারা মুসলিম কমিউনিটি তারাও মনে হয় আনন্দ ভাগাভাগি করে নেয়। পারস্পরিক একসাথে মিলেমিশে পূজা মণ্ডপগুলো পরিদর্শন করা এবং আপনাদের আনন্দকে ভাগ করে নেওয়া, এই চিরাচরিত কথা আবহমান কাল থেকে চলে আসছে।
আমাদেরকে উদ্বেলিত করে। আর বিশেষ করে আজকের এই অনুষ্ঠানটা আরো বেশি মহিমান্বিত হয়েছে, আরো বেশি গৌরবান্বিত হয়েছে আমাদের প্রিয় নেতা হাবিবুল ইসলাম হাবিব সাহেব। আপনারা নিশ্চয় জানেন, একটি মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলায় ৭০ বছর কারাদণ্ড প্রাপ্ত নেতা আজকে কারামুক্ত হয়ে আমাদের মাঝে ফিরে আসছেন। শুধু তাই নয়, এখানে আমাদের সম্মানিত সেক্রেটারি জনাব আব্দুর রকিব মোল্লা, তারপরে আমাদের আব্দুল কাদের বাচ্চু, শেখ তামিম আজাদ মেরিন সহ আশরাফ হোসেন সহ কারাবরণকারী নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন, যার ফলে আমরা মনে করি আজকের এই অনুষ্ঠানটি আরো বেশি মহিমান্বিত হয়েছে, গর্বিত হয়েছে। আছি। আপনারা শান্তিপূর্ণভাবে পূজা উদযাপন করুন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের সাথে আছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।